আমাদের এই সময়টা বিশেষ করে বাড়তি যত্ন নিতে হবে, না নিলে আমাদের নিউমোনিয়া কমপ্লিকেশন বা আমরা মৃত্যুর মুখে ঢুলতে যেতে পারি। সেজন্য আমাদেরকে গরম পোশাক পরা, মোজা পরা, টুপি পরা, মাস্ক পরা, তারপরে শোয়ার সময় ল্যাপ কাঁথা এগুলো ইউজ করা, এগুলো আমাদের খুবই প্রয়োজন, বিশেষ করে বাচ্চাদের এবং বয়স্কপ্রাপ্তদের জন্য। এ আরও আমাদের প্রয়োজন হলো যে আমাদের যে কাশি আসে সেই কাশিটা হয় টিস্যু দিয়ে বা স্যানিটাইজার দিয়ে ইয়ে করা, অথবা হাতটাকে এভাবে করে কাশিটা ইয়ে হয় তারপরে ধুয়ে ফেলা। এটা না ধুলে এই কাশির থেকে রোগটা ছড়াতে পারে। তাই বিশেষ করে আমাদেরকে বাথরুমে যাওয়া বা কুকিং রান্না করা এই সমস্ত সময় আমাদেরকে তা ফলো করতে হবে। আর আমাদেরকে পুষ্টিকর খাদ্য খেতে হবে যাতে আমাদের ইমিউন সিস্টেমটা বুস্ট আপ হয়। না হলে আমাদের ইমিউন সিস্টেমের দুর্বলতার জন্য আমরা সহজেই রোগের মুখে ধরে যেতে পারি। আবার স্মোকিংটাও আরও খুবই খারাপ। অনেকেই স্মোক করা বা ধূমপান বা তামাক সেবন করার একটা অভ্যাস থাকে। এই সময় এটা করলে তা ফুসফুসের প্রদাহটা বেড়ে যেতে পারে। গরম পানি আমাদেরকে সবসময় এই এই সময় গরম পানি খেতে হবে, কুসুম গরম পানি, এবং গরম বাষ্প নিতে হবে এবং কুসুম গরম লবণ দ্বারা গড়গড়া করতে হবে। তাহলে আমাদের এই যে হাঁচি কাশি সেটা থেকে আমরা পরিত্রাণ পেতে পারি। কারণ মেডিসিন খেয়ে উপকার পাবো, তার থেকে বেশি উপকার হলো এই এই প্রিভেনশন, যেটা আমরা বলি, আমরা যেটা গরম পানি খাওয়া, তারপরে ঠান্ডা কাশি জন্য গরম জল গড়গড়া করা, তাহলে আমরা আমরা এই গলা ব্যথা এগুলাকে আমরা কমাতে পারবো। আর জ্বর হলে সাধারণত আমরা প্যারাসিটামল খাই, অ্যান্টিহিস্টামিন খাই, সেটা আমরা খেতে পারি। আর আরেকটা জিনিস হলো যে আমাদের রোদ যেহেতু উঠে না, সেই জন্য ভিটামিন ডি সংযুক্ত খাবারগুলো আমাদের খেতে হবে। শিশুদের এবং বয়স্কদের, বিশেষ করে যাদের বয়স পঁয়ষট্টির উপরে এবং শিশুদের, তাদেরকে নিউমোকক্কেল ভ্যাকসিন আর ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন নেওয়া প্রয়োজন। এছাড়া আমাদের আরও ভ্যাকসিন আছে, আরএসভি ভ্যাকসিন, যেটা আমাদের গর্ভবতী মাদের নিলে শিশুদেরকে প্রোটেক্ট করে। এছাড়া কোভিড নাইন্টিন ভ্যাকসিন, যেটা না নিলে কোভিড নাইন্টিন নিউমোনিয়ার থেকে আমরা পরিত্রাণ পেতে পারি।